আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নূপুর গোলদার। বর্তমানে বাংলাদেশ কঠিন সময় পার করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তাই অতীতের যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানান তিনি। গতকাল Defence Services Command and Staff College Complex National Defence Course এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্সের সমাপনী অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, বৈশ্বিক ও কৌশলগতভাবে এখন কঠিন সময় যাচ্ছে, বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। অতীতের যে কোনো সময়ের তুলনায় দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা সফলতার সঙ্গে কোর্স সম্পন্ন করার জন্য ন্যাশনাল ডিফেন্স কোর্স এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্সে অংশগ্রহণকারী সবাইকে অভিনন্দন জানান। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকল্পে এনডিসির উচ্চমান সম্পন্ন পাঠ্যক্রমে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি অন্তর্ভুক্ত থাকায় প্রধান উপদেষ্টা গভীর সন্তোষ প্রকাশ করেন। উল্লেখ্য, এবছর ন্যাশনাল ডিফেন্স কোর্স এ ৯৫ জন কোর্স মেম্বার অংশগ্রহণ করেন, যার মধ্যে রয়েছেন বাংলাদেশ সশস্ত্র বাহিনী ৪৬, বেসামরিক প্রশাসনের ১৬ এবং ১৮টি বন্ধুপ্রতিম দেশের ৩৩ জন সদস্য। অপরদিকে বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনী থেকে ৫৫ জন course member armed forces war course সফলতার সঙ্গে সম্পন্ন করেন। বস্ত্র ও পাট এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন দেশের তৈরি পোশাক শিল্পে বিদ্যমান সমস্যা সমাধানের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল রাজধানীর ফার্মগেইটে জুট ডাইভার্সিফিকেশন প্রমোশন সেন্টারের সম্মেলন কক্ষে Overview of Textile Sector in Bangladesh Problem Prospects and Smart Way Out শীর্ষক এক সেমিনারে তিনি এই আহ্বান জানান। শেখ বশিরউদ্দিন বলেন, দেশের তৈরি পোশাক শিল্পে নৈরাজ্য চলছে, এ কথা ঠিক আছে, তবে আমার অনুরোধ থাকবে, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি, তাহলে এই সমস্যার সমাধান করা কঠিন কোনো কাজ হবে না। তিনি বলেন, দেশের তৈরি পোশাক শিল্পে কোনো কোনো শিল্প প্রতিষ্ঠানে বেতনের সমস্যা রয়েছে, একথা অস্বীকার করা যাবে না। তবে এ খাতের সকল প্রতিষ্ঠানকে সাধারণীকরণ করা ঠিক হবে না। বস্ত্রখাতের বিভিন্ন শিল্পে গ্যাস ও বিদ্যুতের সমস্যার বিষয়ে শেখ বশিরউদ্দিন বলেন, দেশের বিভিন্ন স্থানে অবৈধ গ্যাস সংযোগের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। অবৈধ গ্যাস সংযোগের লাইন যত কমবে, গ্যাসের সমস্যার তত বেশি সমাধান হবে। এই খাতের বেশ কয়েকজন ব্যবসায়ী ইতোমধ্যে নিরবিচ্ছিন্ন গ্যাস পাওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন। তিনি বলেন, এলডিসি গ্র্যাজুয়েশনে দেশের অনেক চ্যালেঞ্জ রয়েছে। প্রণোদনা কমানো নিয়ে যে পদক্ষেপ নেওয়া হয়েছিল সেটা সঠিক ছিল, তবে এলডিসি গ্র্যাজুয়েশনের পর আর কোনো প্রণোদনা থাকবে না। রপ্তানি বাজারেও আমাদের শুল্ক দিয়ে প্রবেশ করতে হবে।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আসন্ন পবিত্র রমজান মাসে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামে স্বস্তি থাকবে। গতকাল বাংলাদেশ সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি এবং সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, খেজুর আমদানির জন্য ইতোমধ্যেই এলসি খোলা হয়েছে এবং আসবে। অত্যাবশ্যকীয় জিনিসপত্র আমদানিতে শুল্ক মওকুফের প্রভাব সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকার অনেক পণ্যের উপর এ ধরনের শুল্ক মওকুফ করেছে। তিনি বলেন, পরিস্থিতি স্থিতিশীল নয়, এমন ধারণার সাথে আমি একমত নই। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমেছে। চাল ও মসুর ডালের মতো দুটি খাদ্য সামগ্রী আমদানির সিদ্ধান্ত নিয়েছি, যা আমরা আগেও আমদানি করেছি। অর্থ উপদেষ্টা বলেন, সয়াবিন তেলের দাম কিছুটা বেড়ে যাওয়ায় এবং কিভাবে আরও আমদানি করা যায় সেই বিষয়েও তারা ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, যারা আমাদের প্রতিযোগিতামূলক মূল্যে এবং মানসহ দ্রুত পণ্য সরবরাহ করবে, আমরা তাদের কাছ থেকে পণ্য কিনব। সেটা ভারত বা অন্য কোনো দেশও হতে পারে। আমরা ভারত, মায়ানমার, এমনকি ভিয়েতনামের সাথেও কথা বলছি। এসব ইস্যুতে রাজনীতি থাকবে না। নড়াইলে গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শুনে তা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক রতন কুমার হালদার, সদর হাসপাতালের আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার সুজল বক্সি, নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। একুশে পদকপ্রাপ্ত চারণ কবি বিজয় সরকারের ৩৯তম মৃত্যুবার্ষিকী গতকাল জেলা শিল্পকলা একাডেমিতে উদযাপিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে বিজয় গীতি প্রতিযোগিতা, কবির প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, মঙ্গল প্রদীপ প্রজ্বলন, কবির আত্মার শান্তি কামনায় ১ মিনিট নীরবতা পালন, আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও কবিগান অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, মুক্তিযোদ্ধা, কবি, সাহিত্যিক, সাংস্কৃতিক প্রতিনিধি, চারণ কবি বিজয় সরকার ফাউন্ডেশনের কর্মকর্তা ও সদস্যগণ সহ ভক্তরা এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, চারণ কবি বিজয় সরকারের ১৯৮৫ সালের ৪ ডিসেম্বর ভারতে পরলোক গমন করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।